আসলে দেখেন, এখানে নেগেটিভ থেকে পজিটিভ অনেক জিনিসগুলো হয়েছে, কারণ আমরা বোলিংয়ে অনেক ভালো একটা স্টার্ট পাইছি, দেন বোলিংয়ে ফিনিশটা অনেক ভালো হয়েছে, ফিল্ডিং অনেক ভালো ছিল, ব্যাটিংয়ের শুরুটা অনেক ভালো ছিল। জাস্ট আফটার 17 ওভার্স তারপরে একটা কলাপস হয়েছে, যেটার কারণে আমরা আর কি কামব্যাক করতে পারি নাই। তো আশা করি যে এখান থেকে যেটা হয়েছে আনএক্সপেক্টেড, আসলে আমরা কিছুটা আনফর্চুনেটও বলবো, কারণ এরকম সাধারণত আমরা খেলায় দেখি না এরকম ঘটনা ঘটতে। তো আশা করি সামনের ম্যাচগুলোতে এই জিনিসগুলো আর ঘটবে না। ব্যক্তিগত গোল যেটা বলবো, আমার সবসময় চেষ্টা থাকে প্রত্যেক ম্যাচ বাই ম্যাচ খেলার এবং প্রত্যেক ম্যাচে টিমকে ভালো কিছু কন্ট্রিবিউট করা। তো টিমের যেটা রিকোয়ারমেন্ট, যেটা আমি লাস্ট ম্যাচে পূরণ করতে পারি না, চেষ্টা থাকবে টিমের যেটা রিকোয়ারমেন্টস, টিমের যেটা নিড, সেটা যাতে আমি পরবর্তী ম্যাচে পুষে দিতে পারি। আর টিম গোল যেটা, যেহেতু 3 ম্যাচের সিরিজ, এক ম্যাচ শেষ হয়েছে, সামনে আরও 2 ম্যাচ আছে। আমরা 2 ম্যাচে চিন্তা করতেছি না, কারণ সামনের ম্যাচটা অনেক ইম্পর্টেন্ট টুর্নামেন্টে টিকে থাকতে হইলে। তো সামনের ম্যাচে সবার ফোকাস থাকবে। হ্যাঁ, আপনি প্রথমে যেটা বললাম যে আমি বললেন যেটা যে আমি ভালো খেলেছি, আমার কাছে মনে হয় না আমি ভালো খেলেছি, কারণ টিমের যখন যেটা দরকার ছিল সেটা আমি পূরণ করতে পারি নাই। সেদিক থেকে বলবো যে যদি সেটা পূরণ করতে পারতাম তাহলে হয়তো বা বলতে পারতাম যে হ্যাঁ, আমি ভালো খেলেছি, টিমের জন্য খেলতে পারছি। তো অবশ্যই পরের খেলার জন্য কামব্যাক করার সুযোগ আছে আমাদের, কারণ 3 ম্যাচের সিরিজ, এক ম্যাচ শেষ হয়েছে। নেক্সট ম্যাচ আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, যদি আমরা কামব্যাক করতে পারি তাহলে ইনশাল্লাহ we are in the tournament. অবশ্যই, কারণ দেখেন আমরা অনেক ভালো একটা পার্টনারশিপ দিচ্ছিলাম আমি আর শান্ত ভাই। তো এই দিক থেকে বলবো we are little bit of unfortunate, কারণ ওই রান আউটটা এবং অনেক ভালো ক্যাচ ধরছে, ভালো একটা রান আউট করছে ওরা। তো আমার কাছে মনে হয় এটা অনেক টার্নিং পয়েন্ট, কারণ ওখান থেকে যদি আমরা একটা ছোট 30 কিংবা 40 রানের পার্টনারশিপ আরও অ্যাড করতে পারতাম দুইজন মিলে, তাহলে মনে হয় আমাদের কাছে গেমটা অনেক ভালো, আরও বেশি ইজি হয়ে যেত আমাদের কাছে। আসলে দেখেন এখানে যেরকম উইকেট, এখানে ডিমান্ড করে সব থেকে বেশি যে যারা সেট হবে উইকেটে তাদের আসলে অনেক লম্বা ইনিংস খেলতে হবে। তো আমি আর শান্ত ভাই যেরকম সেট ছিলাম ওখানে, আমরা যদি আর কিছুটা ওভার থাকতে পারতাম, অ্যাটলিস্ট 5 to 10 over যদি আরও স্টে করতে পারতাম, তাহলে আমাদের ম্যাচটা অনেক ভালোভাবে বেরিয়ে আসতো এবং পরবর্তী ব্যাটসম্যানদের জন্য অনেক ইজি হয়ে যেত। আর আমাদের জাস্ট একটা মেসেজ থাকবে সামনে ম্যাচের জন্য, সেটা হলো যে যারা নতুন ব্যাটসম্যান যদি উইকেটে যায় তাদের জন্য একটু ডিফিকাল্ট, একটু সময় নিয়ে ব্যাটিং করা, এবং যারা সেট থাকবে তাদের শেষ পর্যন্ত খেলার চেষ্টা করতে হবে ম্যাচটা বের না হওয়া পর্যন্ত। এইরকম উইকেটে যারা সেট হবে তাদের শেষ করতে হবে, জাস্ট একটাই। কারণ নতুন ব্যাটসম্যানদের জন্য ডিফিকাল্ট উইকেটে যেয়ে, কারণ ওদের টপ কোয়ালিটি স্পিনার আছে, তাদের এগেনস্টে ব্যাটিং করা। তো যারা সেট ব্যাটসম্যান থাকবে তাদের ইনশাল্লাহ যত লম্বা ক্যারি করা যায়। আর হাসারাঙ্গার এগেনস্টে যারা লেফটি ব্যাটসম্যানরা থাকবে তাদের আর কি বেশি খেলা উচিত, কারণ লেফটিদের জন্য অতটা ইফেক্টিভ না যতটা রাইটিদের জন্য ইফেক্টিভ। তো এই কিছু কিছু ইনফরমেশন আমাদের দেওয়া হয়েছে যেগুলো ইনশাল্লাহ সামনের ম্যাচে সবাই কাজে লাগাবে আশা করি।